Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। না ভালো আছি, কিন্তু খুব ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, হালকা সকালে একটু জ্বর জ্বর ছিল, তাই জন্য সকালবেলা থেকে আমি আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তাই এখন এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এই এখন বসে আছি, একটুখানি রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিতে আর ভালো লাগছে না, ভালো লাগছে না বলে তাই জন্য আমি আবার একটুখানি এলাম। দাদার এই এগুলো দিয়ে গেছে, একটু ফিল আপ করে দিই। এই যে এই যে দাদার এই ফর্মগুলো নিয়ে বসেছি, এগুলো সব ফিল আপ করে দিই। কালকে আবার ব্যাংকে টাকা জমা দেওয়ার ব্যাপার আছে, তাই জন্য এগুলো সব রেডি করে দিই। দিয়ে তারপরে ঘরগুলো গোছাবো। ঘরগুলো খুব অগোছালো অবস্থায় আছে আজকে। এই যে এখানে গামছা, মেয়ে ওখান থেকে জামা কাপড় নিতে গিয়ে ফেলেছে, এখানে লন্ড্রি থেকে কাচিয়ে এনেছি সেগুলো পড়ে রয়েছে, ওইখানে কিছু জামা কাপড় রয়েছে, এইখানে কিছু জামা কাপড় রয়েছে, এত জামা কাপড়, এইখানে কিছু জামা কাপড় রয়েছে। ওই জন্যে এইগুলো সব পরে গোছাবো। আগে দাদা যে কাজটা দিয়েছে সেই কাজটা সেরে নিই, না হলে সারা সকালবেলা থেকে মনে নেই করতে, না হলে কখনই হয়ে যেত। এখন মনে পড়েছে যখন, এখনই বসে পড়েছি, ওই জন্য এই কাজটা করে নিয়ে তারপরে সমস্ত কাজ করবো। চলো এই কাজটা করে নিই। বাড়িতে গরমে বসতে পারিনি, বেরিয়ে এসছে বাড়ি থেকে। বলে এত গরম বাড়িতে ভালো লাগছে না। সত্যি বাবা, আজকে বহুত গরম পড়েছে,
আর আমাদের তো ছাদ দিয়ে মনে হচ্ছে আগুনের গোলা নামছে নিচে।
সবার ছাদ দিয়ে এখন এগুলো নামছে। আমার এসি ঠান্ডা হচ্ছে একটু হচ্ছে না, কালকে এসে ঠিক করবে তবে ঠিক হবে। চলো আমি একটু ডাক্তারও দেখিয়ে আসি এলে যখন।
না না,
কি যে গরম পড়েছে সে বলার কথা না, সত্যিই তাই। সূর্যদেব আশীর্বাদই করছে, একেবারে আমাদের একেবারে মাথার কাছে নেমে এসেছে। এত গরম মানুষ দেয় ঠাকুর, একটু দেখছেও না, মানুষ তো দেয়নি, ঠাকুরই দিয়েছে।
মানুষ দেয়নি, মানুষ দেয়।
সূর্যদেব যে কি করছে একটু দেখছেও না আমাদের। চলো এই দাদার এই কাজগুলো করছি, করে নিই, করে নিয়ে তারপরে ডাক্তারটা দেখিয়ে আসি।
Points here, so maybe something different you could try. It wasn't the case. It was just a
দাদা সন্ধ্যাবেলা বাড়ি এসেছে, তাই জন্য একটুখানি সিঙ্গারা আর নিমকি নিয়ে এসেছে, আর চা করলাম, চা খাবে।
Like the bowler. Yeah, I thought looking at the conditions day before yesterday when we
এই যে সিঙ্গারা খাচ্ছে আর চা খাচ্ছে, নাও।
খেলা দেখছে।
it was a was a lot to offer for the bowler.
আর খেলা চলছে।
So based on that, I would have
আর আমি তো সিঙ্গারা খাই না, তাই জন্য নিমকি নিয়ে এসছে। চলো এবার দেখি রান্নাঘরের দিকে যাই। কালকে সকালবেলা দুপুরবেলা ভাবছি একটুখানি পান্তা ভাত, আর পান্তা ভাতের সঙ্গে যা হয় ওই সমস্ত কিছু রান্না করে খাবো, তাই জন্য এখনই ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দেবো। আর এতক্ষণ মেয়ের ওই বাংলাটা লিখছিলাম, ওই পড়বে, তাই আর কি গরম, ঘর থেকে তো বেরোনোর উপায় নেই। ঠিক আছে চলো বা ভাতটা বসিয়ে দিই, দিয়ে তারপরে চলো বড় হাঁড়িতে করেই বসাবো।
বড় হাঁড়িতে করে না বসালে হবে না। আলু সেদ্ধ দিয়ে দেবো, আলু সেদ্ধ দিয়ে দেবো, দিয়ে বড় হাঁড়িতে করে ভাতটা করে রাখি। তাহলে কালকে ডাল সেদ্ধ না, ডাল সেদ্ধ না, ডালের বড়া আর মাছের ডিম এনেছে, মাছের ডিমের বড়া, আলু ভাজা, বেগুন যদি থাকে বেগুন, সব ভাজাভুজি দিয়ে আলু ভাতে সব কিছু দিয়ে খেয়ে নেবো। জলটা বসিয়ে দিই। এবার চালটা বসিয়ে দেবো, দিয়ে আলুটা কেটে দেবো, আলু ভাতে দিয়ে দেবো। এক সেকেন্ড রান্নাঘরে থাকার উপায় নেই, এত গরম। উফ, ভাতটা এবার, চালটা এবার ধুয়ে নিই, চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে নিয়ে হাঁড়িতে ফেলে দিই, দিয়ে তারপরে আলুগুলো কেটে নেবো। গরমে এইসব খাবে না তো কি করবে, এত গরম, এত গরম যে বলার কথা না। আজকাল অন্নপূর্ণা পুজো, আমাদের ওই রামকৃষ্ণালয় যেটা হয়েছে দশের পার্কে, সেখানে পুজো হচ্ছে। এই গরমে যাবো কি, গেলে বেশ ভালোই লাগে। চলো এইবার ভাত বসিয়ে দিয়েছি, আলু আলু কেটে নেবো। এই এখানটা রাখবো, দেখো তো দেখা যায় নাকি। এই পড়িস না বাবা, কোথাও রেখেই শান্তি নেই, কোথায় যে রাখবো। স্ট্যান্ড হলে সব থেকে ভালো হয়, স্ট্যান্ডটা তো আর লাগালাম না। এখানে আবার এটা গার্ড পড়ছে। একটুখানি থাক, আলুটা কেটে নিই, নিয়ে তারপরে আবার নিয়ে চলে যাবো। বুঝলে, এটুকু সময়ের মধ্যে কিরম ঘেমে গেলাম। এবার যদি গিয়ে গা ধুই, ব্যাস শরীর খারাপ হয়ে যাবে।
চলো আলু কেটে নিই। চলো আবার রান্নাঘর থেকে বিদায় হই, আর পাচ্ছি না, ভাত হতে থাক। দাদাকে খেতে দিয়ে দিয়েছি রাত্রে ডিনার, রুটি, আলুর দম, মিষ্টি, কলা।
আলুর দম ঝাল হয়েছে তো?
আলুর দমে তাহলে তো আর হলো না খাওয়া আমার, ডাল দিয়ে খেয়ে নেবো।
তুমি খাও। হুম, তাই দিচ্ছি আলুর দম, একটু ঝাল লাগতে পারে।
একটু কি তাহলে খাবোই না তো আমি। ঠিক আছে দেখছি। আজকে আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে কিছু কাজ আছে। মেয়ে তো বললো, মেয়েকে বললাম ভাত খেতে, খেলো না, ম্যাগি করে খেলেও। দাদা খেলো রুটি, আমি একটুখানি ভাত ছিল সেটা খেয়ে নিলাম। নিয়ে আমি রান্নাঘর থেকে আজকে আপনাদের গুড নাইট করে দিচ্ছি। কালকে নতুন ব্লগ নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত টাটা, সি ইউ। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেনই, তার সঙ্গে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দেখবেন, তাহলে সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা সবার সামনে আগেই চলে আসবে, আপনাদের অসুবিধা হবে না দেখতে। আর যারা যারা এখনও করেন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।